মনোনীত প্রার্থী।
যারা আমার সাথে নাই, কোনো কারণে আমাকে পছন্দ নাও করতে পারেন, তারাও ইনশাল্লাহ আমার কাছে সমানভাবে নিরাপদ থাকবেন। অর্থাৎ সামাজিক জীবনযাপন করার ক্ষেত্রে, পারিবারিক জীবনযাপন করার ক্ষেত্রে দলীয় পরিচয় যাতে কারোর জন্য কোনো সমস্যা তৈরি করতে না পারে, আমরা বলেছি বাংলাদেশের যে যে রাজনৈতিক দলের নেতা বা ক্যাম্প কর্মী হোক না কেন, তারা যদি সমাজ বিরোধী কোনো কাজে জড়িত না নষ্ট না করে, তাহলে তাদের সাথে আমাদের তো কোনো সমস্যা নেই। তারা তাদের বাড়িতে, ঘরে, সমাজে শান্তিপূর্ণ জীবনযাপন করার ক্ষেত্রে আমরা দখলদারি করবে, চাঁদাবাজি করবে, মাদকের ব্যবসা করবে কিংবা মানুষের শান্তি বিনষ্ট করবে, তাদেরকে কিন্তু আমরা কোনোভাবে ছাড় দেব না। বিএনপি যদি ইনশাল্লাহ ক্ষমতায় আসে, দলের থেকে যেমন আমরা ব্যবস্থা গ্রহণ করব, দলের নেতাকর্মী যদি অপরাধে জড়িত হয়ে পড়ে, একই সাথে তাদেরকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে কিন্তু তুলে দেব। অতএব আপনারা সেইভাবে জীবন যাপন করবেন এবং জীবন সব মানুষের জন্য বিএনপি, যারা সমাজের কল্যাণ করার জন্য নিজেকে নিয়োজিত করবে, তারা তাদের বিএনপি করবে ইনশাআল্লাহ। যারা অপরের ক্ষতি করবে না, অপরের অপরের সম্পদ দখল করবে না, তাদেরকে আমরা বিএনপি। আপনারা সকলেই নামাজ পড়তে যাবেন আশা করছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু আপনাদের কাছ থেকে সর্বশেষ একটি কমিটমেন্ট চাই, আপনারা আজকে থেকে ধানের শীষের প্রার্থীর পক্ষে।
তুই যা, তুই যা, তুই যা, তুই।
বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আজকে ভোলা এক আমাদের মাঝে উপস্থিত হয়েছে, একই সাথে উপস্থিত হয়েছেন ভোলা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম, যারা আরো অনেক নেতৃবৃন্দ, বিশেষ করে আওয়ামী লীগ এসেছে, আব্দুল কাদের সেলিম আমাদের সাথে ঢাকা থেকে অপর সঙ্গী হিসেবে উপস্থিত হয়েছেন।
ভিডিও তো উঠছে।
এবং ঢাকা থেকে বিভিন্ন ইউনিটের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ যারা আমার সাথে সফর সঙ্গী হয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
বন্ধুরা আমার, এখন মাগরিব মাগরিবের আজান হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। শুধু এই নিউজ কভার করার জন্য চরফ্যাশনে এসে উপস্থিত হয়েছেন এবং সারাদিন কষ্ট করে আজকের এই নিউজ ধারণ করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, আশা করছি আগামী দিনে যখনই আমি চরফ্যাশনে আসবো তখন আপনারা আমাকে অতীতের মতো ভবিষ্যতেও সহযোগিতা করবেন।